Assalamualaikum, welcome to the my channel Rumi's Fashionable House. আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। দোয়া করি তাই সবাই আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমি আজকে এখন দেখাচ্ছি, এটা হলো রাত্রিবেলা, রাত্রের খাবারের প্রিপারেশান নিচ্ছি। রাত্রে আসলে ভাত খাবো না, ভাত খায় না আমার বাচ্চারা সহ ওরা আব্বু তেমন একটা খেতে চায় না। রুটি হলে ওরা রুটি পরোটা এসবই বেশি পছন্দ করে। তো সেই জন্য আমি আজকে বানাচ্ছি হলো ডাল পরোটা। তো সেটা আজকে শেয়ার করছি আপনাদের সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এখন আমি আমার পরোটা বানানোর জন্য সেটার আটাটা করে নিচ্ছি। আমি রুটির সাথে সরি আটার সাথে পানি আস্তে আস্তে একটু একটু করে মিশিয়ে তারপরে আমি আটাটা করে নিয়েছি। তো উপরে আমি একটু তেল মেখে উপরে দিয়ে তারপর ডাকনা দিয়ে দিচ্ছি তেলটা লাগিয়ে। আমার আটা মাখানো শেষ। তো এখন আমি মুছে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমি এই উপরের শেলফ ইয়েতেই আমি রুটি বানাবো, শেলফটাতেই। তো এখন এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমি এই মাদুরটা কিনেছি সাতরঞ্জি। তো আসলে আমার রান্নাঘরে আমি একটু পিঙ্কি রাখার চেষ্টা করেছি, পিঙ্ক ভাব রেখেছি, যেহেতু আমি মেয়ে মানুষ, পিঙ্কটাই ভালো লাগে, হালকা পিঙ্ক কালার। তো সেই জন্য আমার এই মাদুরটাতেও সাতরঞ্জিটাতেও পিঙ্ক কালার আছে। তো এই কারণে কয়েকটা কালারই আছে, যার কারণে আমার রান্নাঘরের সাথে যাবে, কারণ আমার রান্নাঘরটা তো হোয়াইট কালার, একটু ব্রাইট কালার বা একটু কালারফুল দিলে ভালোই লাগছে, সেজন্যই এই মাদুরটা কিনেছি। তো এখানে আমি হ্যাঁ এদিকেও চুলার সামনেও রাখি কখনো, আবার যখন আমি দোয়া পাটলা করি বেসিংয়ে তখন আমি সেদিকে নিয়ে যাই। তো এই কারণে পায়ের নিচে রাখলে হ্যাঁ ভালোই লাগে, ময়লা আবর্জনা পড়লে বা পানি একটু পড়লে তখন পায়ের নিচে হ্যাঁ এটা খুবই কমফোর্টেবল ফিল হয়। তো কেমন হয়েছে আমাকে জানাবেন আমার ইয়েটা মাদুরটা। তো এখন আমি চলে এসেছি, আমি একটু ডাল ভুনা করে নিচ্ছি। মানে আমি বুটের ডালটাকে হলুদ লবণ মরিচ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম রসুন দিয়ে। তো সেটাকে আমি একটু ভুনা করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য, পরোটা দিয়ে। আর বাকি একটু এক বাটির মতো আমি হ্যাঁ এটাকে পেঁয়াজ টমেটো সরি পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এটার গায়ে যেন পানি না থাকে, শুকিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি একটু ধনিয়ার গুঁড়া গুঁড়া দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে এগুলো ভেজে আমি শুকিয়ে নিব।
আমার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি ডালটা দিয়ে দিয়েছি দেখেন। তো এখানে এক কাপের মতোই, এক কাপের থেকে একটু বেশি হবে হয়তো, এটুকুই আমি নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়েছি। আমার হ্যাঁ, আমরা চারজন যেহেতু, আমরা আটটা রুটি হয়তো দুইটা দুইটা দুই আটটা রুটি খাবে সেজন্য। তো এটাকে আমি একদম শুকিয়ে এখন একদম শুকিয়ে নিচ্ছি, কারণ এটা আমার রুটির ভিতরে যাবে, এই জন্য বেশি ভিজে ভিজে থাকলে রুটি ভালো হবে না, সেজন্যই। তো আসলে এক এক দিন এক এক রকম ব্যতিক্রম করে খাওয়ার চেষ্টা করি বা খাওয়াই আমার ছেলে বা ওদেরকে। তো আসলে রুচির পরিবর্তন হয়, ভালোই লাগে। তো এভাবে করাতে আসলে ভালো। আমার রুটিগুলো পরোটাগুলো অনেক সফট নরম, আপনারাও ট্রাই করতে পারেন, ভালোই লাগে খেতে, সবারই ভালো লাগবে আশা করি। তো আমি এখন ভাগ করে নিচ্ছি, আমার আটা পরোটা হবে সেটাকে আমি ব্যালেন্স করে সবগুলোকে একসাথে এক সমানে রেখে দিচ্ছি। তো আমি আটা করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় দশ পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে, যার কারণে আমার আটাটা অনেক সফট হয়েছে। তো আমি এখন একটু গুঁড়ি দিয়ে দিয়ে সবগুলো আবার একসাথে রেখে দিচ্ছি একটু ময়ান দিয়ে। তো এখন আমি এই একটু ছোট করে বেলে আমি এটার ভিতরে ফুডগুলো ঢুকিয়ে দিব, আর মানে ডাল ভাজাটা ঢুকিয়ে দিয়ে আর একটু গোল করে রেখে দিচ্ছি। সবগুলো একসাথে রেখে দিয়ে তারপরে আমি বেলে বেলে তাওয়াতে দিব, তখন আর বেশি দেরি হবে না, অল্প সময় হয়ে যাবে। এটা হলো বুটের ডাল, যে যে ডাল দিয়ে আমরা ছোলা খাই, মানে বুট পেঁয়াজ বুট ভাজি খাই, সেই ডালটারই যে ছোলা অর্ধেক বিক্রি করে আমরা সকালবেলা নাস্তার জন্য যেগুলো বানাই সেটাই এই ডালটা। তো এখন আমরা এগুলো দিয়ে ডাল ভুনা করেছি সেটা দিয়ে খাবো। আবার হচ্ছে টক দই দিয়ে আমি টক দইয়ের ভিতরে একটু চিনি দিয়ে তারপরে এটা দিয়েও খাবো। তো এখন আমি আমার সবগুলো মোটামুটি আমি ঠিক করে রেখেছি, মানে ডাল ঢুকিয়ে। তো এখন আমি বেলে বেলে তাওয়াতে দিচ্ছি, সেঁকে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on On we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো এইভাবে ছেঁকে নিলে আর বেশি একটা সময় লাগে না। আমার দুটো দুটো করে ছেঁকে নিয়েছি, বেশি একটা সময় লাগেনি, দশ বারো মিনিটের ভিতরে আমার হয়ে গিয়েছে। তো আমি টেবিলে খাবার দিচ্ছি, ওরা খিদে লেগেছে বলে টেবিলে চলে এসেছে, তো এর জন্য ওদেরকে খাবার দিচ্ছি। আমার সবগুলোই বেলা চেকা সবই হয়ে গিয়েছে, আর লাস্টে দুটোই আছে। তো I hope আপনাদের আমার আজকের এই রুটি পরোটা বানানোটা ভালো লেগেছে। তো ভালো লাগলে আপনারা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আর আসলে নতুনত্ব কিছু, নতুনত্ব বলতে এগুলো তো পুরনো জিনিসই, তারপর মাঝে মধ্যে অনেক সময় মাথায় ধরে না কি করব আজকে, কি নাস্তা খাওয়াবো, বা প্রতিদিন একই রকম খেতে ইচ্ছে করে না, নিজেদের কাছেও ভালো লাগে না। তো এইভাবে যদি আমরা একটু ব্যতিক্রমী এক এক দিন এক এক রকম করি, আসলেই সবাই পছন্দ করবে বা ভালো লাগে। তো এই যে আমার পরোটাগুলো অনেক সফট হয়েছে, খুবই নরম, খেতেও খুব ভালো লেগেছে, মজা, ভিতরে ডাল যেহেতু আছে। তো এখন আমার যেহেতু রান্নাঘরের মানে সবগুলো বেলা শেষ হয়েছে, চেকা চল মানে শেষ হয়েছে, তো আমি এখন কিভাবে রান্নাঘরের রুটি বানানোর পর ক্লিন করি সেটাই এখন দেখাবো আপনাদেরকে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে নিজের কাছেই। আমরা অনেক সময় অলসতা করে রেখে দিই, পরে করব ভাবি, কিন্তু যখন অল্প ময়লা হয়েছে বা অল্প একটু ক্লিন করা লাগবে তখন অলসতার কারণে পরে করব ভেবে রেখে দিই। কিন্তু যখনই এই অল্প অবস্থায় আমরা করে ফেলি তখন আর কষ্ট হয় না, জমে না, অল্প সময়ে আমাদের কিন্তু হয়ে যায়। আর রেখে দিলে কিন্তু এটার উপরে আবার আবার ময়লা হয়, যার কারণে অনেক কষ্ট হয় ধুতে, পরিষ্কার করতে, এবং টাইমও অনেক চলে যায়। তো আমি আমরা মানে আমি চেষ্টা করি সব সময় এভাবে আমার কাজ শেষে আমি সব কিছু আগে ক্লিন করে তারপরে আমি অন্য কাজে যাওয়া। তো এই যে এখন আমি আমার মোটামুটি এই সাইডটা খুব ক্লিয়ার হয়ে গিয়েছে, আর বেশি তেমন একটা ক্লিন করার দরকার হবে না। তারপরে আমি ধুয়ে আমার রুমালটা আবার আমি ক্লিন করে নিচ্ছি। তার যে দুটো রুটি আছে সেগুলো সাথে সাথে আমি ছেঁকে নিচ্ছি। এখন আমি চুলার উপরটাও ক্লিন করে নিব।
তো এভাবে করলে আসলে সব কিছুই চকচকে জকজকে থাকে। আমাকে অনেক আপুরাই বলেছেন অনেক সুন্দর ক্লিন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আসলে একটু কষ্ট করে করে রাখলে আসলে নিজের কাছেও ভালো লাগে, আবার যারা বাসায় আসেন বা কেউ দেখলেও অনেক মানে ভালো বলে, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে সবার কাছে। তো I hope আপনাদের ভালো লেগেছে আজকের ব্লগটি। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।